ভীষণ ভালোবাসতাম, বাট আফসোস, ও আমাকে বুঝতেই পারলো না। একদিন ঠিকই বুঝবে, সেই দিন হয়তো আমাকে আর খুঁজে পাবে না, আমি হয়তো হারিয়ে যাব ওই দূর নীল আকাশের মাঝে। হয়তো তারা হয়ে তার পাশে থাকবো, কিন্তু আমার স্মৃতিগুলো তাকে অঝরে কাঁদাবে। তার সাথে রাত জেগে কথা বলা, ভালোবাসি ভালোবাসি, I love you, জান পাখি, সোনা পাখি, ময়না পাখি, গুলো গুলো, এ আমার এই কথাগুলো তার হৃদয়টাকে ক্ষত বিক্ষত করে দিবে। চিৎকার করে কাঁদতে ইচ্ছে করবে তার, কিন্তু সেদিন চিৎকার করে কেঁদেও লাভ হবে না। মানুষ যে এত সুন্দর করে মিথ্যা অভিনয় করতে পারে, নিজের চোখে না দেখলে সেটা কখনোই বিশ্বাস করতে পারতাম না। তারপরে মাঝে মাঝে অনেক কষ্ট হয়। একদিন এই বুক ভরা কষ্ট নিয়ে এই পৃথিবী ছেড়ে অনেকটা দূরে চলে যাব, হারিয়ে যাব ওই দূর অজানায়, যেখান থেকে কেউ আমাকে আর ফিরাতে পারবে না। হাজার চেষ্টা করলেও আমি নিজেও ফিরে আসতে পারবো না। ভুলে যাব সবাইকে। আমার এই ভিডিওটা শুধু ওই প্রিয় মানুষটিকে মেনশন করে বানানো হয়েছে। ভালো থেকো তুমি।